তাঁর দীক্ষিত ভক্তরা কখনো বিপদে পড়লে এবং তিনি জানতে পারলে তাদের বিশেষ খবর রাখতেন। টেলিফোনের মাধ্যমেও তাদের মনে বল যোগাতেন এবং এরকম ক্ষেত্রে বারাসাতের ভক্তদের কারো কারো খবর আমাকেও রাখতে বলতেন। মহারাজ ছিলেন অত্যন্ত খোলামেলা, প্রাণ খোলা মানুষ। তার কথার মধ্যে একটা আন্তরিক স্নেহের টান অনুভব করতাম। বারাসাত মঠের পাশ দিয়ে তিনি কোথাও গেলেই আমাকে টেলিফোন করে বলতেন, তারক, আমি তোদের আশ্রমের পাশ দিয়ে যাচ্ছি, ফেরার পথে তোদের ওখানে চা খেয়ে আসবো, একটু চা টায়ের ব্যবস্থা রাখিস। বলা বাহুল্য, এতে যে কী আনন্দ পেতাম আমি। জগতে আন্তরিক স্নেহ ভালোবাসা দুর্লভ। যে অল্প কয়েকজনের কাছ থেকে সেই স্নেহের পরশ পেয়েছি।